আসসালামু আলাইকুম। যেই ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ চলে, আল্লাহ তার জান্নাতের পথ সহজ করে দেন। মুসলিম শরীফ 2699। তো এখানে কিন্তু জ্ঞান অর্জন, আপনার পথ চলতে হবে জ্ঞান অর্জনের জন্য। আপনি কি জ্ঞান অর্জন করছেন? আপনি শুধু আপনার রিজিকের সন্ধানে দৌড়াবেন, স্বার্থের জন্য দৌড়াবেন, আপনি জ্ঞান অর্জনের জন্য দৌড়াবেন না, এটা হতে পারে না। অবশ্যই আপনি মুসলিম হলে আপনার জ্ঞান অর্জন করতে হবে। আকাশ জমিন, আকাশের সৃষ্টি, গ্রহ নক্ষত্র, আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতে বলেছেন আল্লাহ। আর প্রত্যেকটা নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ করেছেন। আসুন আমরা সবাই অন্ন, বস্ত্র, রিজিক সবকিছুর সন্ধানের পাশাপাশি জ্ঞানের চর্চাও করব। জ্ঞান আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারে, আপনাকে অনেক সম্মানিত করতে পারে জ্ঞান। আপনার সব কিছু আছে, এই পৃথিবীতে কোনো কিছুর অভাব নাই। আপনার জ্ঞান কম, জ্ঞান নেই, আপনাকে কেউ মূল্য দিবে না। আপনার জ্ঞান থাকবে, আপনাকে সবাই মূল্য দেবে, আপনার কাছে সবাই আসবে, আপনার কাছে পরামর্শ নিতে আসবে। আপনি আপনার জ্ঞান দিয়ে আপনার জীবন পরিচালনা করতে পারবেন, আপনি আপনার জ্ঞান দিয়ে সমাজ পরিচালনা করতে পারবেন। সমাজের অনেক মানুষ আপনার শরণাপন্ন হবে আপনার জ্ঞানের জন্য। একটা ভালো কথা আপনার কাছে গেলে শিখতে পারবে, শিখতে পারবো। আল্লাহ হাফেজ।